সরে যা বাবু। আজকে এই গাছগুলো নিয়ে এসেছি। তিনটে গোলাপ গাছ আছে, ডালিয়া আছে নিচে, আর ওখানে আছে টাইম ফুল, এমনি সবজির কিছু গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, সব ভেতরেই রয়েছে। এখানে একটা লাউ গাছ রয়েছে, একটু সার নিয়ে এসেছি। আমার কাছে অনেক সার রয়েছে, তাও দোকান থেকে দিল, আমি বললাম নিয়ে নিই, সব মিক্স করা রয়েছে। আমার কাছে তো অনেক রকম সার রয়েছে, এগুলো ছাতে নিয়ে যাবো। এত মেঘলা করছে, এখনই সন্ধে সন্ধে হয়ে গেছে, পাঁচটা বাজে। সুইটু এগুলো নিয়ে চল না ছাদকে। তো এই কালারের গোলাপগুলো ছিল না আমার কাছে, খুব সুন্দর কালারগুলো। এটা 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 তো ডবল কালারের, খয়েরি আর সাদা, খুব সুন্দর। কি করছে? অনেক রকম গোলাপ রয়েছে, সাদা রয়েছে, এটা রয়েছে গোলাপি। তো এই কালারগুলো নতুন নতুন নিয়ে এলাম, বেশ সুন্দর কালারগুলো। ডালিয়াগুলো কুঁড়িও চলে এসছে। তো এই যে লাউ গাছটা ছোটো বোনের জন্য নিয়ে এসেছি। আমার ওখানে লাউ গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এই যে টমেটো গাছগুলা, আর এখানে আছে বেগুন গাছ, এখানে আছে লঙ্কা গাছ। কিটা তুই এই গোলাপটা না আনতে আনতে না দোকানেই দেখছি এই কুঁড়িটা একটু ভেঙে গেছিলো, তাকে আমি এখন স্যালোটিপ লাগিয়ে দিয়েছি। কুঁড়িটা এখনও সতেজ রয়েছে, স্যালোটিপটা লাগিয়েছি, দেখা যাক ফুলটা ফোটে কি না। মনে তো হচ্ছে ফুটবে না, তবুও দেখা যাক। কত সুন্দর কুঁড়িটা না, নষ্ট করতে পারলাম না। তো এদেরকে আমি এখন টবে দেবো না, এরা এখন এই প্যাকেটেই থাকবে।
যেমন এই বড় হাজারি গোলাপগুলাকে না আমি প্যাকেটেই রেখেছি, টবে দিইনি, প্যাকেটেই থাক, প্যাকেটে ভালো গ্রো করে। বড় বড় প্যাকেটগুলো না, ওই জন্য প্যাকেটেই থাক। কিছুদিন কাল পরশু এসে পরশু দিনকে চা পাতা দিয়ে গেছি গাছের গোড়ায় গোড়ায়, তার আগের দিন সার দিয়েছি, আর পরশু দিনকে চা পাতা দিয়েছি। গোলাপ গাছের গোড়ায় কত এ বেরিয়েছে, কি বলে, কচি ডাল বেরিয়েছে গোলাপ গাছে। পাঁচ পাপড়ি বেরোয়নি, এই সাত পাপড়ির বেরোয়নি, পাঁচ পাপড়ির পাতা বেরিয়েছে সুন্দর। ওটা আমার বড় বড় গোলাপ হয়, মানে গোলাপি রঙের। ওটা বড় বড় গোলাপ হয়, এটা লাল লাল বড় গোলাপ হয়। কিছু আছে হাজারি গোলাপ, কিছু আছে বড় গোলাপ। এটাও মোটামুটি বড়, বেশ সুন্দর এটা, ডিপ হলদে একবারে।